থেকে টানা ছদিন ধরে সীমান্তের পরিস্থিতি, সীমান্তে উস্কানি এবং কাঁটা তারের বেড়া দিতে দেবে না বিজেপি এবং বিভিন্ন জায়গায় সেই ছবি যখন সামনে আসছে, এবং আপনাদের সেটাও মনে করিয়ে দিই, গতকালই News eighteen Bangla আপনাদের দেখেছিলাম মেখলিগঞ্জ সীমান্তে, সেখানে কিন্তু বিজেপির সঙ্গে রীতিমতো তর্কাতর্কি এবং জোর করে বিএসএফ এর কাঁধে কাঁধ মিলিয়ে কাঁটা তারের দেড় কিলোমিটার বেড়া দেয় স্থানীয়রা। আর সীমান্তে উস্কানির পর এবার হুমকি, কাঁটা তার নিয়ে সরাসরি হুমকি ইউনূস সরকারের, কাঁটা তার বসাতে দেওয়া হবে না বলে হুমকি। কি বলেছেন স্বরাষ্ট্র, বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা আজব দাবি করেছেন, কি বলেছেন শোনাবো প্রথমে।
চার হাজার একশো ছাপ্পান্ন কিলোমিটার সীমান্তের ভিতরে তিন হাজার দুইশো একাত্তর কিলোমিটার স্থানে তারা কাঁটাতারে বেড়া দেওয়া সম্পন্ন করছে, বাকি আছে আটশো পঁচাশি। এই বিগত সরকারের আমলে দুই হাজার দশ সাল থেকে দুই হাজার তেইশ সালের ভিতরে এরা কতগুলি অসম কাজ ইন্ডিয়ার করা উচিত হয় না, তাদের এখানে কতগুলি একটা সুযোগ দিয়েছে। চলমান যেটা ঝামেলা দেখা দিতেছে, একটা হলো যে চাঁপাই নবাবগঞ্জে একটা তিন বিঘা করিডোরের ওখানে, নওগাঁয় একটা পত্নীতলার ওখানে একটা আছে, আর লালমনিরহাটে। তো আমাদের বিএসএফ বিজিবির ভিতরে একটা আলোচনা হয়েছে, এই কাজগুলি তো আমরা করতে দিব না।
জাহাঙ্গীর আলম স্বরাষ্ট্র উপদেষ্টা, তার বক্তব্য আপনারা শুনলেন। সরাসরি চলে যাব, সেবক রয়েছে আমার সঙ্গে, সেবকের সঙ্গে কথা বলবো। সেবক, এই যে স্বরাষ্ট্র উপদেষ্টার বক্তব্যতেই স্পষ্ট যে সলতে পাকানোটা আগে থেকেই শুরু হয়েছিল। সেবক।
একদমই, দেখো তুমি ঠিকই বলছিলে, জাহাঙ্গীর আলম স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি যে বক্তব্য রেখেছেন, সাংবাদিক বৈঠক করে যে প্রেস রিলিজ করেছেন তা কিন্তু যথেষ্ট উদ্বেগজনক। শুধু তাই নয়, দ্বিপাক্ষিক স্বার্থ রক্ষা বা দ্বিপাক্ষিক যে দীর্ঘদিনের একটা সম্পর্ক ছিল সেক্ষেত্রে কি অনেকটাই ছেদ পড়েছে, সেটা কিন্তু একদম স্পষ্ট হচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টার বক্তব্যে। বিশেষ করে কাঁটাতার নিয়ে তিনি যে বার্তা দিয়েছেন তা কিন্তু তাৎপর্যপূর্ণ এই কারণেই যে তিনি বলছেন হাই কমিশনকে জানানো হয়েছে এখনই কোনো নতুন করে বেড়া দেওয়া যাবে না। অথচ গত কয়েকদিন ধরে আমরা দেখেছি যে মালদা, তোমার কোচবিহার, এর পাশাপাশি দক্ষিণ দিনাজপুর, উত্তর দক্ষিণবঙ্গের বেশ কিছু এলাকা, সেখানে একাধিক জায়গায় বিজিবি বিনা কারণে একদম অযৌক্তিক বাধা সৃষ্টি করেছে। মালদা সীমান্তে তো গত পাঁচ দিন ধরে কাঁটাতারের বেড়া দেওয়ার কাজ মাঝপথে থমকে রয়েছে। স্বাভাবিকভাবে স্থানীয় মানুষজন ক্ষুব্ধ, কারণ কি এই যে বক্তব্য স্বরাষ্ট্র উপদেষ্টার, তাতে কিন্তু এই জটিলতা জট আরো বাড়লো, একই সঙ্গে অনিশ্চয়তা তৈরি হলো। অথচ ভারতীয় ভূখণ্ডে ভেড়া দেওয়ার ক্ষেত্রে বাংলাদেশ বা বিজিবির কোনো ভূমিকা বা কোনো আপত্তি থাকার কথা না, কারণ এই যে প্রক্রিয়া, এই প্রক্রিয়া কিন্তু অনেক আগেই শুরু হয়েছিল।
হুম
এবং প্রথমে আমরা মালদা সীমান্তেও দেখছিলাম যে মাটি দিয়ে উঁচু করে একটা প্যাসেজ তৈরি করা হয়েছে, সেসব সময় কিন্তু আপত্তি ওঠেনি। হঠাৎ করে নতুন করে রিভিউয়ের কথা বলা হচ্ছে, নতুন করে সহমতের ভিত্তিতে কাঁটাতারে বেড়া দেওয়া হবে এমনটা বলা হচ্ছে। সীমান্তের টেনশন এখনো রয়েছে, বিজিবি যেমন তৎপর, বিএসএফও তৎপর। গত কয়েকদিনের মতো আমরা আজ সীমান্তে বিজিবির সঙ্গে বাংলাদেশি নাগরিকদের সেভাবে দেখিনি, এটা ঠিকই, কিন্তু সীমান্তে তৎপরতা, সীমান্তে টেনশন।
অর্থাৎ সেবক, বোঝা যাচ্ছে পাঁচ দিন পরও, গত সোমবার থেকে যদি আমরা ধরি আজ রবিবার, গত কয়েকদিন ধরে যে চাপা উত্তেজনা, সেই চাপা উত্তেজনা আজও রয়েছে মালদা সীমান্তে। আজ রবিবার মালদা সীমান্তের ছবিটা দেখছেন, চাপা উত্তেজনা রয়েছে আজও। পাঁচ দিন ধরে বন্ধ কাঁটাতারের বেড়ার কাজ, ফসল লুট ঠেকাতে কাঁটাতারের বেড়ার দাবি। মালদা সুখদেবপুরে কাঁটাতারের বেড়ার দাবি, বিজেপির বাধায় আটকে কাঁটাতারের বেড়ার কাজ। সীমান্তের এপারে বাড়ছে রীতিমতো ক্ষোভ।
পাঁচ দিন থেকে কাজ বন্ধই আছে, কাজ চলছে না। খুব মিটিং টিটিং উভয় পক্ষ করছে, কিন্তু এখন পর্যন্ত কোনো সুরাহা আসেনি। গ্রামবাসী তো চাইছি যে কি তাড়াতাড়ি হয়ে যাক, হলেই ভালো। আমাদের চুরি হয়ে যায় গরু, তা মোষ বাঁধা থাকে, রাত্রেবেলা চুরি করে নিয়ে চলে যায়। যদি হয়ে যায় তার কাটার বেড়া, তাহলে তো আমাদের সুরক্ষিত থাকবো আমরা।
তার বেড়াটা হয়ে গেলে আমাদের ফসলটা ভালো থাকবে, ক্ষতি হবে না, চোরাচালানটা বন্ধ হবে। কাঁচা কালাই কেটে আনতে হয়, পাকা পাকাইতে পারি না কালাই, কলা কলাই কেটে নিয়ে যাচ্ছে। এটা দীর্ঘদিনের সমস্যা। তার বেড়াটা না থাকাতে আমাদের বেশি ক্ষতি হচ্ছে। বেড়ার কাজ তৈরি বন্ধ হয়ে গেছে, যেন তাড়াতাড়ি হয়, সরকার যেন তাড়াতাড়ি আমাদের ভাবে। বেড়ার জন্য আমরা দরকার হলে আমরা গ্রামবাসী, হ্যাঁ দেশবাসী, আমরা সবাই ঝাঁপিয়ে পড়বো, তৈরি আছে সব সময়।
আমাদের বিএসএর সঙ্গে কথা হয়েছে যে এখন আপাতত কাজ বন্ধ থাকবে, সতেরো তারিখের পর কাজ শুরু হবে। ওরা ফসল কেটে চলে যাচ্ছে, হয়তো কোনো মেশিন টেশিন আছে ওগুলা নিয়ে চলে যাচ্ছে। বিএসএফ পাহারা দিচ্ছে, কিন্তু বিডিআররা সবসময় বাংকার তৈরি করে প্রস্তুতি নিয়ে আসে। আমরা গ্রামবাসী সবসময় বিএসএফ কে সহযোগিতা করতে প্রস্তুত আছি। বিএসএফ ওরা বলছে উপরতে মহল থেকে যখন আলোচনা হয়ে আসবে তখন আমরা কাজ শুরু করব। তাড়াতাড়ি আমরা চাই যেন তার বেড়াটা হয়ে যাক।